টেবিলটাকে আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। একটু হৃষ্টপুষ্ট লিচু আমার ভীষণ পছন্দের। তাই বলতে চাই, নিজের আনন্দকে অন্য কারোর জন্য নষ্ট করবেন না। খেতেই হবে না, এখনই সব খাওয়া শেষ করে দেবে। তার উপর আনন্দ কিন্তু কোনো বয়স মানে না, তারপরেও মাঝে মাঝে নিজের ব্যক্তিত্বকে ধরে রাখার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন এই মুহূর্তে আমি আমার ভাসুরের বাসায় যাচ্ছি। তবে সেখানে কেন যাচ্ছি সেটা কিন্তু আমি নিজেও জানি না। ভাবি সকাল সকাল ফোন করে আমাকে বলেছে যে তাড়াতাড়ি তোমরা সবাই মিলে আমার বাসায় চলে আসো। তো আজকে কিন্তু আমার জন্মদিন, আপনাদের ভাইয়াও কিন্তু বাসায় নাই। ভেবেছিলাম মা ছেলে মেয়েরা মিলে বাসাতেই একটা বার্থডে পার্টি করে ফেলবো। তো যেহেতু ভাবি আমাকে সকালবেলা ফোন করে বলেছে যেতে, তো চলেন যাই। যেহেতু আজকে আমার জন্মদিন, তাই এ টু জেড আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে সেখানে কেন যাচ্ছি সেটা আমি যেহেতু নিজেও জানি না, আপনাদেরকে কীভাবে বলবো বলেন। সেখানে গিয়ে তারপরে আমি আপনাদেরকে জানাবো যে সেখানে আমাকে কেন এত সকাল সকাল যেতে হচ্ছে। গাইস, আমি কিন্তু অলরেডি ভাবির বাসায় চলে এসেছি। আর এখানে এসেই দেখি ভাবি মোটামুটি অনেক কিছু রান্না করার প্রিপারেশন নিয়েছে, কারণ আজকে শুক্রবার সবাই বাসায় আছে, সেজন্য আমাকেও ইনভাইট করা হয়েছে। তো যাই হোক, এর আগের বছরের জন্মদিনটা কিন্তু আমি আমার ননাসের বাসায় কাটিয়েছিলাম, আর এবছরের জন্মদিনটা ভাসুরের বাসায় কাটাচ্ছি। আজকে যেহেতু ভাবির বাসায় অনেক মেহমান আছে, সেজন্য রান্নার দায়িত্বটা আমি নিয়েছি। তো এখন আমি হাতে মাখিয়ে গরু মাংস রান্না করব। হাতে মাখানো গরু মাংস রান্নাটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এখানে সব ধরনের মশলা আমি দিয়ে দিয়েছি। ভাবি কিন্তু প্রতিটা গরম মশলা আলাদা করে ব্লেন্ড করে, যার কারণে অনেকগুলো মশলা দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন আমি অনেকগুলো মশলা দিচ্ছি। তো যাই হোক, এখানে একটু টমেটো পেস্টও দিয়ে দিলাম আদা রসুন বাটার সাথে। আর গরুর মাংসের সাথে ভাবি একটু সরিষার তেলও দিয়ে দিচ্ছে, কারণ ভাবি এভাবেই হয়তো রান্না করে সবসময়। এখন স্বাদ মতো লবণ দিয়ে মাংসটাকে খুব সুন্দর করে আমি একটু মাখিয়ে নেব। খুব ভালো করে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে পারলে কিন্তু অনেক ভালো হতো, কিন্তু হাতে একেবারেই সময় নাই। গরু মাংস রান্না করতে তো একটু সময় বেশি লাগে। আর আজকে জুমার দিন, এখন প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে। বাকি রান্নাগুলো কিন্তু এখনও কমপ্লিট হয়নি, সেগুলো কমপ্লিট করতে হবে। তো যাই হোক, মাখামাখির পালা আমার এখানে শেষ। আর আজকে কিন্তু রান্না করার সব দায়িত্ব আমি নিয়েছি, আমি রান্না করব সব কিছু। এখানে আমি নিয়েছি তেজপাতা, এলাচি, দারুচিনি আর গোলমরিচ। এগুলোকে তেলের সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন খুব বেশি পেঁয়াজ দিব না, এই কয়েকটা পেঁয়াজ দিয়েছি। এগুলোকে একটু বেরেস্তা করে ভেজে তারপর মাংস ঢেলে দেব। হয়ে গেছে। পেঁয়াজগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে বেরেস্তা করে ভেজে নিয়েছি। এখন মাংসগুলো ঢেলে দেব।
যেহেতু গরু মাংস রান্না করতে একটু বেশি সময় লাগে, সেজন্য সবার আগে আমি গরু মাংসটা বসিয়ে দিয়েছি। এই যে ভাবে এখানে খুব সুন্দর করে রূপচাঁদা মাছটাকে ধুয়ে নিয়েছে। এটা হচ্ছে সামুদ্রিক মাছ। লবণ, গুঁড়ামরিচ আর তেল দিয়ে কিন্তু ভাবি আগে ভাগে রোস্টগুলোকে একটু মেখে রেখেছিল। আমি অবশ্যই এইভাবে roast ম্যারিনেট করি না, আমি সবসময় টক দই আর লেবু রস দিয়ে ম্যারিনেট করে রাখি। এখন রোস্টের এই পিসগুলোকে একদম হালকা করে ভেজে নেব। যেহেতু এগুলো দেশি মুরগি, খুব বেশিক্ষণ ভাজলে কিন্তু একদম শক্ত কাঠ হয়ে যাবে, সেজন্য একদম হালকা করে ভেজে নেব।
কাঁচামরিচ তিনটা চারটা পাঁচটা ছটা দিতে তেল দিব।
না, একদম হালকা করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলোকে আমি একটু বেরেস্তা করে তারপর রোস্টগুলো এখানে ছেড়ে দেব। দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কিশমিশ। কিশমিশ অবশ্য আমি বেটে রেখেছি এই যেখানে। এখানে পেঁয়াজ, মরিচ, কিশমিশ আর কাজু বাদাম সব একসাথে ব্লেন্ড করেছি। এখন এগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ, আরও এক চা চামচ দিয়ে দিচ্ছি। মোট দুই চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবঙ্গ আর গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এলাচির গুঁড়ো, দারুচিনির গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। গরু মাংসের কি অবস্থা দেখি। এখন দিয়ে দিচ্ছি টক দই। হাতের কাছে টক দই না থাকলে দুধ দিয়েও কিন্তু টক দই বানানো যায়।
যে ব্লেন্ডারে মশলা ছিল সেই ব্লেন্ডারটা খুব ভালো করে ধুয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আর একটু লাগবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব রান্না তো মোটামুটি প্রায় শেষের দিকে, সেজন্য এখন রূপচাঁদা মাছটাকে একটু ম্যারিনেট করে রেখে দেব। এখানে আমি দিয়েছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু রূপচাঁদা মাছ এমনি একটু মানে লবণাক্ত মাছ, তো সেজন্য লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর ভাবি সামান্য একটু সরিষার তেলও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি সবসময় মাংস কষানোর সময় কিন্তু পেঁয়াজ কুচিটা ব্যবহার করি। মাংস রান্নার একদম শুরুতে যদি আপনি অনেকগুলো পেঁয়াজ কুচি ব্যবহার করেন তাহলে দেখবেন মাংস খেতে টক লাগবে। গরু মাংসে আসলে তেলের পরিমাণটা একেবারে কম দেওয়া হয়ে গেছে। এখন কষাবো তো সেজন্য সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। একেবারে তেল কম দিলে আবার গরু মাংসের টেস্ট অতটা ভালো আসে না। তো যাই হোক, এখন আমি সব ধরনের মশলা এখানে অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ধনে গুঁড়ো। গরু মাংস মাখানোর সময় কিন্তু আমি এক চামচ দিয়েছিলাম, সেজন্য এখন কষানোর সময় এক চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব জিরার গুঁড়ো। এখানে আমি এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে আর একটু লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য দারুচিনির গুঁড়ো। ব্যাস, আমার সব ধরনের মশলা দেওয়া শেষ। এখন জাস্ট একটু কষিয়ে নেব। একদম পোড়া পোড়া করে কষিয়ে গরু মাংস রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। গরুর মাংসটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ করে পানি দিয়ে দিব। এখানে প্রায় দুই চামচের মতো রোস্টের মশলা আছে, আমি দিয়ে দিচ্ছি এখানে।
হেডা বিঞ্জু মারে দিস.
হয়ে গেছে আমার রূপচাঁদা মাছ ফ্রাই। এখন আমি polaw রান্না করব। এখানে সামান্য একটু তেল দিয়েছি আর এখন দিয়ে দেবো ঘি। এটা হচ্ছে একদম খাঁটি ঘি, তাই সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। আর polaw চালটা কিন্তু আমি প্রায় এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। অনেকক্ষণ পর্যন্ত যদি আপনি polaw চালটাকে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু polaw রান্নাটা খুবই সফট হয়। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা দারুচিনি আর কয়েকটা এলাচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। পোলাওটাকে আমি একদম সাদা রান্না করব, আর সেজন্য পেঁয়াজগুলোকে খুব বেশি একটা ভাজা যাবে না। শেষ, ভাজা শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন পেস্ট। এখানে দুই চামচ আছে, আর সামান্য একটু দিব ব্যাস। যেহেতু আমার চাল হচ্ছে দেড় কেজি, সেজন্য আমি কিন্তু আড়াই চামচের মতো আদা রসুন পেস্ট নিয়েছি। যদি আপনারা পোলাওকে একটু বাদামি কালার করতে চান তাহলে অবশ্যই পেঁয়াজগুলোকে একটু বেরেস্তা করে নেবেন, তাহলেই দেখবেন পোলাওর কালারটা একদম বাদামি হয়ে আসবে। তা আমি যেহেতু আজকে সাদা করতে চাচ্ছি সেজন্য পেঁয়াজগুলোকে আমি একদম কম ভেজেছি। যেই মেজারমেন্ট কাপ দিয়ে আপনি পোলাওর চাল মাপবেন সেই মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু আপনি পানিটাও মেপে নেবেন। তবে পানিটা থাকবে দ্বিগুণ। আপনি যদি দুই কাপ চাল নেন তাহলে অবশ্যই চার কাপ পানি দিতে হবে, আর যদি চার কাপ চাল নেন তাহলে অবশ্যই আট কাপ পানি দিতে হবে। এখন এই পোলার চাল থেকে পানি টেনে নেওয়ার আগেই কিন্তু আমাকে সব ধরনের মশলা অ্যাড করে দিতে হবে। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি এলাচির গুঁড়ো।
আলু বোখারা নিয়েছি ছয় পিস। আজকে জুমার দিন, আর শুনতেই পাচ্ছেন মসজিদ থেকে খুব সুন্দর খুতবা ভেসে আসছে। এদিকে ভাবি সালাদ কাটছে, আর আমারও কিন্তু প্রায় রান্নাবান্না সব শেষ। মসজিদ থেকে এসেই যাতে সবাই খেতে পারে সেজন্য একটু তাড়াহুড়া করছি। আমি কিন্তু পোলার উপর একটু গাজর ছিটিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এটা দিলে দেখতে যেমন সুন্দর লাগে, আবার খেতেও কিন্তু ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। গাজরগুলো কিন্তু একদম কুচি কুচি করে কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা যত কুচি করে কেটে দেওয়া যায় ততই ভালো হয়। এখন এর উপর কিছু বেরেস্তা ছিটিয়ে দেব, তার উপর সামান্য একটু ঘি ছিটিয়ে দিব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে কিন্তু polaw থেকে।
নাকি নিচে তাওয়া দিবা?
টেবিলটাকে আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন সবাই জাস্ট খেতে বসে যাবে। আমরা বারান্দায় দাঁড়িয়ে অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করছিলাম দুজন মানুষের জন্য। সেই দুজন মানুষটা হচ্ছে আমার ভাসুরের ছেলে আর ছেলের বউ। তো যাই হোক, অপেক্ষার পালা শেষ, ওরা কিন্তু চলে এসেছে। ওই যে দেখতেই পাচ্ছেন গাড়ি থেকে নেমে গেছে। তো এখনই ওরা বাসায় চলে আসবে। ওরা আসলেই আমরা এখন খেতে বসে যাব। আর খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু আমার বাসায় চলে যেতে হবে, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নেই, বাসাটা একদম খালি। তো খালি বাসা রেখে আসলে কোথাও যেতে ইচ্ছে করে না। আর এই যে দেখেন সবার কাণ্ড, আজকে আমার জন্মদিন বলে সবাই আমাকে এমনভাবে খাওয়াচ্ছে যেন আমাকে আর কোনো দিন খেতেই হবে না, এখনই সব খাওয়া শেষ করে দেবে। আর সবাই আমাকে খুব রিকোয়েস্ট করছিল যে একটা কেক নিয়ে আসবে, আমার বার্থডে সেলিব্রেট করবে। কিন্তু আমি আসলে কেক দিয়ে বার্থডে সেলিব্রেট করাটা খুব বেশি একটা পছন্দ করি না, তাই ওদের রিকোয়েস্টটা আমি রাখতে পারলাম না। আজকে যেহেতু ভাবির বাসায় ছেলে, ছেলের বউ, মেয়ে, মেয়ের জামাই সবাই এসেছিল, তাই উপহারের পাল্লাটাও কিন্তু দেখেন অনেক ভারী। তো এখানে কিন্তু অনেক মিষ্টি জাতীয় খাবার, দই, মিষ্টি, বিভিন্ন ধরনের ফল সবই ছিল। এই সব কিছু আমি একটা একটা করে বের করে খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি। এটা হচ্ছে রসালো মাস, আম কাঁঠালের মৌ মৌ গন্ধ হবে না তা কি হয়? যদিও আমের উপর থেকে আমি কোনো গন্ধই খুঁজে পাচ্ছিলাম না, তারপর আমার কাছে মনে হচ্ছে যে আমের মৌ মৌ গন্ধ আমার নাকে আসছে। তো যাই হোক, এখানে কিন্তু টসটসা লিচুও আছে। লিচু তো আমার খুবই পছন্দের একটা ফল। তবে লিচু যদি হৃষ্টপুষ্ট না থাকে তাহলে আমি কিন্তু সেই লিচু ধরবো না, ছুবো না। একটু হৃষ্টপুষ্ট লিচু আমার ভীষণ পছন্দের।
তুমি একটা নিয়ে।
সত্যি? তাহলে আমি একটা নিয়ে
খাওয়া দাওয়া শেষ করলাম, রেস্ট নিলাম, এখন বাসায় চলে যাচ্ছি। আকাশটা খুবই মেঘলা, যে কোনো মুহূর্তে মেঘ চলে আসতে পারে, সেজন্য আমরা একটু তাড়াতাড়ি বের হয়ে গেলাম। আর তাড়াতাড়ি বের হওয়ার আরও একটা রিজনও কিন্তু আছে। রিজনটা হচ্ছে আমরা কিছু মোমবাতি কিনবো, আর মোমবাতি কেনার জন্য এখন আমাদেরকে আড়ংয়ে যেতে হবে। আমরা বাস থেকে নেমে সোজা আড়ংয়ের ভিতর ঢুকে পড়লাম। আর আড়ংয়ের ভিতরে এত জিনিসপত্র দেখে এত বেশি লোভ হচ্ছিল, ইচ্ছে হচ্ছিল সব কিছু নিয়ে যাই। ফাইনালি আমাদের মার্কেট করা শেষ, আমরা কিন্তু আড়ং থেকে বেরিয়ে পড়েছি, এখন সোজা বাসায় চলে যাব। ভাবির বাসা থেকে দাওয়াত খেয়ে আসার পর এখন আর মনেই হচ্ছে না যে আরও কিছু খেতে পারবো। তারপর ভাবলাম যেহেতু আজকে আমার বার্থডে, বাচ্চাদের জন্য কিছু মিষ্টি জাতীয় খাবার তৈরি করতে পারি। আর এখন তো আমের সিজন, তাই ভাবলাম যে আমের পুডিং করি আজকে। আর তার সাথে আইসক্রিমও রাখবো, বাচ্চারা আইসক্রিম খেতে খুব পছন্দ করে। আমি এখানে দুইটা আম নিয়েছি, আমগুলোকে এখন আমি ব্লেন্ড করব। তবে তার আগে আমি এক চামচ চিনি দিয়ে নিচ্ছি, চিনি দিয়ে একসাথে ব্লেন্ড করব। এই যে দেখেন আমগুলো কিন্তু খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এই আমের পেস্টের উপর এখন আমি দুই চামচ আগার আগার পাউডার ব্যবহার করব। চুলাটা কিন্তু আমার এখন অফ আছে। এই ঠান্ডা আমের উপর কিন্তু আমি আগার আগার পাউডারটা ঢেলে নিচ্ছি, কারণ গরম কিছুর উপর আগার আগার পাউডার ঢাললে কিন্তু একদম জমাট বেঁধে যায়। এখন এই পাউডারটাকে আমি খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে তারপর চুলাটা অন করে দিয়েছি। মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যেই এটা একদম শক্ত কাঠ হয়ে যাবে। এই দুধের উপরও কিন্তু আমি এক কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর এই ঠান্ডা দুধের উপরেই কিন্তু আমি আগার আগার পাউডারটা ব্যবহার করব। এই যে এখানে আমি দুই চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি। আর এখন খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন চুলাটা আমি অন করে দেব।
এটাকেও আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখেন কতটা শক্ত হয়েছে। আমি এইভাবে কেটে নেওয়ার পর একটাও কিন্তু একটার সাথে লেগে যাবে না। ম্যাঙ্গো এবং মিল্ক দুটাই কিন্তু আমার পিস করা হয়ে গেছে। এখন এগুলোকে একসাথে করে আগার আগার পাউডার মেশানো দুধ আবার এর উপর ঢেলে দিব। মনে হচ্ছে দুধের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে।
দুর্বল ব্যক্তি এতে পারে না।
বুঝছো? মনে করো তোমার মাথায় পড়বো না, শুনো, তোমার মাথায় ইলেক মানে ইলেকট্রিক কনজিউম করতে পারে।
ব্যাস হয়ে গেছে। এটাকে এখন আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। আড়ং থেকে একদম ছোটো ছোটো মোমবাতি কিনে নিয়ে এসেছি, আর সাথে একটা বড় মোমবাতিও কিনে নিয়ে এসেছি। আমার খুব ইচ্ছে হচ্ছিল ক্যান্ডেলগুলো খুব সুন্দর করে সাজিয়ে কয়েকটা ছবি তুলব, সাথে থাকবে কয়েকটা বেলুন। যদিও এগুলো বাচ্চাদের কাজ, তারপর আমার খুব ইচ্ছে হচ্ছিল যে আমি একটু বাচ্চা হয়ে যাই। মাঝে মাঝে খুব ইচ্ছে করে যে আমি একটু বাচ্চা হয়ে যাই। আপনি দেখবেন আপনার বয়স যত বাড়তে থাকবে ততই আপনি কিন্তু বাচ্চার মতো হতে থাকবেন, এটাই স্বাভাবিক। আমিও কিন্তু ঠিক ওরকমটাই হয়ে যাচ্ছি গাইস। আনন্দ কিন্তু কোনো বয়স মানে না, তারপরেও মাঝে মাঝে নিজের ব্যক্তিত্বকে ধরে রাখার জন্য অনেক সময় অনেক আনন্দকে আমাদের ত্যাগ করতে হয়। লোকে কি বলবে, সমাজ কি বলবে, এসব কথা চিন্তা করেই কিন্তু আমাদের অনেক আনন্দকে কুরবানি দিতে হয়। তারপরেও কি আমরা সমাজের কাছে, সমাজের চোখে কখনো ভালো থাকি? যে কোনো মাধ্যমেই হোক না কেন আমরা কিন্তু তাদের চোখে খারাপ হয়েই থাকি সবসময়। তারপরেও আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, নিজের আনন্দকে অন্য কারোর জন্য নষ্ট করবেন না। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমের পুডিংটা কিন্তু অসম্ভব সুস্বাদু হয়েছে। আর এই যে দেখেন আইসক্রিম, আমার ছেলেমেয়েরা সবাই এখন ঘুমিয়ে পানি, আমি একা একা জেগে জেগে এগুলো করছি। এখন আমি বসে বসে আইসক্রিম খাবো আপনাদের সামনে। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।